Hello guys, good morning. কালকে রাতে একটু জ্বর জ্বর হয়েছে, সকালবেলা ঘুমাচ্ছি, এখন সাড়ে ছটা বাজে। হঠাৎ করে বাবা আমাকে ডেকে তুলে বলছে, ওই ঋতু আম পড়েছে, দুটো বড় বড় আম পড়েছে। আমি উঠে দৌড় মেরেছি, দেখবে কত সুন্দর আম। এই দেখো আমাদের গাছের আম, কত ভালো লাগে আম কুড়াতে, মজা এসে গেছে আমার সকালবেলা ঘুম থেকে উঠে। এখন আবার ঘুমিয়ে পড়বো। টাটা। চলো তার আগে তার আগে তোমাদের একটু প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল কিন্তু আমার ভিডিওটা আমার মেয়েই স্টার্ট করে দিয়েছে। তো তারপরে চলে এলাম তোমাদেরকে আম গাছটা দেখাতে। আম গাছে কত আম হয়েছে সেটাই তোমাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করছি ঘরের জানালা দিয়ে। তো ঘরের পিছনে এখন ঘুরে ঘুরে যেতে হবে, তাই জন্য আর গেলাম না, তোমাদেরকে একটু জানলা দিয়েই শেয়ার করে দিচ্ছি যে কতটা আম হয়েছে দেখো। তো আমার প্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো কি বলতো, সকাল থেকে রাত পর্যন্ত যে কাজকর্মগুলো করি না, একটা পরস্পর একটা সেট করে রাখলে এটার পর এটা করব রুটিনের মতো, তো তাহলে কাজগুলো কিন্তু ঠিকঠাকভাবে সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো সেইভাবে করলে সবই হয়ে যায়। তো চলো আজকে তোমাদের সেইভাবে শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেই মেয়ে তো আম কুড়াতে চলে গেল, তারপরে গাছটা শেয়ার করে দিলাম। তারপর ঘর তো ঝাঁট দিয়ে পরিষ্কার করে চলে এসেছি খাবার বানাতে। টিফিন, টিফিন যাকে বলে, সকালবেলা টিফিনে কি বানানো হচ্ছে দেখো, রুটি আর চা। তো সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে এর থেকে ভালো কিছু আর বেশি কিছু করতে পারলাম না। তো সবাই এরকম খাই, তাই জন্যে এরকম চা রুটি বানালাম। আর আমার মেয়ের চা দিয়ে হবে না, ওর জন্য একটু আলু ভাজা, মানে আগের দিনের করা আছে সেটা একটু গরম করে দেবো, ও আলু ভাজা দিয়ে রুটিটা খেয়ে নেবে। তাহলে ব্রেকফাস্টটা শেষ হয়ে যাওয়ার পরে আমাকে এখন যেতে হবে দোকানে। তো যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই প্রত্যেক দিন আমাকে ঘরের কাজ টাজ সেরে দোকানে যেতে হয়। দোকানের কাজটা সেরে এসে তারপরে রান্না বান্না করি। তো চলো টিফিনটা বানিয়ে নিই। আর সকালবেলায় দেখো রুটিগুলো ফুলছে কিন্তু দারুণ। আর রুটি বানানোর সময় রুটিগুলো ফুললে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমাদের শেয়ার করা হয়নি, আগেও চারটে পাঁচটা রুটি বানিয়েছি, বেশি বানাইনি। তো তোমাদের দাদা ভাইকে দুটো দিয়েছি, আমি দুটো নিয়েছি, আর মেয়ের জন্য দুটো রেখেছি। তো সেগুলো আর দেখানো হয়নি। তো আমি এখন নিয়ে বসেছি আর চা দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। কেননা সকাল সকাল টিফিন না করে নিলে সারাদিনের কাজকর্ম করার এনার্জি পাই না, তো এক এক সময় খাওয়া হয় না, কিন্তু বাট আজকে কিন্তু খেয়ে নিচ্ছি।
আর দেখো রান্নার জায়গাটাকেও একটু পরিষ্কার করে নিয়েছি, আর যা করেছিলাম আমি আর আর আসেনি, তার জন্য আলু
খেয়ে নেওয়ার পরেই আর কি সব করব। তো খাওয়া দাওয়ার পরে সব সাইড করে দিয়েছি। আর মেয়ে বলছিল আলু ভাজা দিয়ে খাবে না, দুধ দিয়েও খেতে পারে, তোর জন্য একটু দুধ গরম করে রেখেছি, এবার যেটা মনে হয় সেটা খাবে।
সমস্ত বাসন জিনিসগুলো সব মেজে নিয়েছি, এখন আর ক্লিন করার আর সময় নেই।
আর রান্নার জায়গা, গ্যাসের জায়গা সব পরিষ্কার করে নিয়েছি, আর বাসন টাসন মেজে সব পরিষ্কার করে গুছিয়ে রেখে আর কি দোকানে যাচ্ছি।
তো এঁচোড়ে আর যেহেতু করা সব কেটে নিয়েছি, আবার জলও আনতে গিয়েছিলাম,
তো দোকান থেকে এসে সব কিছু রেডি করব, রান্না কি করব না করব সবটাই তোমাদেরকে শেয়ার করব।
জল আনতে গেছিলাম।
তো দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
তো দেখো সকাল সকাল কত ফাঁকা পরিবেশ, কত সুন্দর শান্ত স্নিগ্ধ। আর চলো যাই, রাস্তা পুরো ফাঁকা দেখেছো। তো দোকানের কাজ টাজগুলো সেরে এসে বাড়িতে রান্না বসাবো। তো দেখো দোকান থেকে আমি বাড়ি চলে এসেছি। আসার সময় একটা এঁচোড় কেটে নিয়ে এসেছি, সরি কেটে না, কিনে নিয়ে এসেছি। তো কিনে নিয়ে আসার পরে এঁচোড়টা কাটলাম, আজকে এঁচোড় রান্না হবে। তো দেখো কচি এঁচোড়, একদম গাছের টাটকা এঁচোড়। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ঘটিতে ডাল সিদ্ধ দিয়েছি, আর এঁচোড়টা কেটে রান্না করব। তো চলো রান্নাটা করে নিই। আর এদিকে আর নোটে শাক নিয়ে এসেছি, নোটে শাকটা ভাজা হবে। তো অনেকটাই দেরি হয়ে যায় তো দোকান থেকে আসতে আসতে, তো দেখি সময় হলে নোটে শাক ভাজা করব, এঁচোড় করব আর ডাল। মেয়ের জন্যে তো আলু ভাজা করতেই হবে। তো সে যদি সময় না হয় তাহলে আজকে আর শাকটা করব না, তবে কেটে বেছে গুছিয়ে রেখে দেব। তো দেখো এঁচোড়গুলো কাটার পরে সিদ্ধ করে নিয়েছি, করে নিয়ে আর তরকারি বসিয়ে দিয়েছি। তো সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। প্রথমে এঁচোড়টা কাটার পরে নুন আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ভালো বলতে হাফ সিদ্ধ। তারপরে আলু আর এঁচোড় দুটো একদম ছাঁকা তেলে ভালো করে ভেজে নিয়ে মশলাটা কষিয়ে আর ভাজা এঁচোড় আর আলু সব একসঙ্গে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে নামিয়ে নেব। একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই একদম এঁচোড় রান্না রেডি। এঁচোড় খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। কাদের এঁচোড় খেতে ভালো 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 লাগে কাদের কাদের একটু কমেন্ট করে জানিও। কাদের কাদের বললাম, ভুল বললাম, কার কার এঁচোড় খেতে ভালো লাগে সেটা বলো। এঁচোড় চিংড়ি খেতে তো ভালোই লাগে, কিন্তু বাড়িতে আবার তোমাদের দাদাভাই মাছ খায় না, না মাছের মাথা ইউজ করতে পারবো, না ওর মধ্যে এঁচোড় চিংড়ি দিতে পারবো না। তো যাই হোক, আমাদের সবসময় এরকমই হয় নর্মাল, কী করবো আর। তো মাছ খাওয়ার ইচ্ছা হলে আলাদা করে ঝোল ঝাল যা ইচ্ছা হয়। তো দেখো ভালো করে মিক্সড করা হয়ে গেছে মশলা। মশলা কষানোর পরে আর জল দিয়ে দিচ্ছি।
আর একটু জল দেবো, তবে ঝোল ঝোল করবো না, একটু কষা কষাই করবো। কষা কষা করলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো দেখো জল দিয়ে দিয়েছিলাম আর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে সব কিছু, আর তরকারিটা রেডি হয়ে গেছে। আর একটু গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে। তো তোমাদের তো বলতেই ভুলে গেছি আর এক জায়গায় আজকে যাওয়ার আছে।
কত ফুল তুলেছি, টগর ফুল, নীলকণ্ঠ ফুল, পয়সা ফুল আর এদিকে জবা ফুল, আর এটা মেরুন কালারটা কাঁটা জবা।
তো দেখো স্নান টান সেরে একেবারে ফুল টুল তুলে নিয়েছি, নিয়ে এবার পুজোটা দেবো আর দিয়ে খাওয়া দাওয়া করব, করে একদম রেডি সেডি হয়ে যাব।
চলো পুজোটা দিয়ে নিই। খুব ভালো লাগে নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে, তাই না?
তো কোথায় যাব বলো তো? সেটা তো সকাল থেকে তোমাদের বলতেই ভুলে গেছি, পরস্পর কাজ করতে করতে সেগুলো তোমাদের শেয়ার করতে করতে ভুলেই গেছি।
গরমের সময় তো ফুল কিনতেই হয় না, এত ফুল ফোটে দেখো চোপে পুরো ভর্তি। আরও গাছে ফুল আছে, তোলা হয়নি। তো চলো পুজোটা দিই।
তো চলো পুজোটা দিয়ে নিই।
খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে দৌড়াতে হচ্ছে। আমাদের এই গ্রুপের লোনের ব্যাপার আছে, আজকে লোনের টাকা জমা দেওয়ার ডেট, ওই জন্য। আর আমাদের এই তো সেলফ হেল্প গ্রুপের তো ব্যাপারে তোমাদেরকে বললামই, আমাদের এই গ্রুপটা কনভার্ট হয়েছে মাসে, তো এই ব্যাপারে কোনো কিছু আলোচনা আছে। তারপরে আমাদের সবার লোন নেওয়া আছে, লোনের টাকা পয়সা গুছিয়ে দেয়া, খাতাপত্র সারা সব কিছু আর কি হবে, সেই জন্যে যাচ্ছি। তো আমাদের দশজন মেম্বার মধ্যে নজন চলে গেছে, আর আমার যা হয়নি, দেরি হয়েছে, এই যে যাচ্ছি। তো চলো।
আমাদের এই গোষ্ঠীর মিটিংগুলো হয় প্রত্যেকটা মেম্বারের, মানে এক এক মাসে এক একজনের বাড়িতে মিটিংগুলো হয়। তো দেখো সবাই চলে এসেছে, সবাই বসে আছে, টাকা পয়সা দেয়া, লেখালেখি করা সব কিছুই হচ্ছে। তো যেহেতু যে যার বাড়িতে আছে, তো সবাই যার বাড়িতে হচ্ছে, সে তো নর্মালি ড্রেস পরে আছে। আমার একটু দূরে আসতে হয়েছে, তো একটু চুড়িদার পরে এসেছি। তো এক একজন নাইটিও পরেছে, কোনো ব্যাপার না, বাড়ির মধ্যে মিটিং হচ্ছে নিজেদের মধ্যে। তো যাই হোক, হিসাবপত্র করা, খাতাগুলোয় লেখা, কি কত টাকা জমা দিল, কার কত টাকা বাকি আছে, কার কত লোন, সেগুলো কমপ্লিট করা হলো। তো সেটাই আর কি আমাদের মাসের মিটিংয়ে লেখা হয়। আর এই যে খাতা দেখো, প্রত্যেকটা খাতায় পাই টু পাই হিসাব লেখা থাকে। আর এই যে বইগুলো হচ্ছে প্রত্যেকটা মেম্বারের এক একটা করে বই, প্রত্যেকটা মাসে যে একশো টাকা করে দেয়া হয় সেইগুলো তোলা হয়। তারপরে কত টাকা লোন নেওয়া হচ্ছে, লোনের টাকা দেওয়া হয়েছে কতটা, ইন্টারেস্ট কতটা দেওয়া হলো, সবটাই এক এক করে আমাদের লেখা হয়। তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মধ্যে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।